ধিক্কার, ধিক্কার।
বাঘিনীরা নেমে আয়, এই বাঘিনীরা ভয় নাই।
ধিক্কার, ধিক্কার। ধিক্কার। হল থেকে নোটিশ কেন? প্রশাসন লজ্জা। প্রশাসনের বিরুদ্ধে, ভিসির বিরুদ্ধে।
প্রশাসনের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
অ্যাটলিস্ট না ফেলতে না পারেন তাদেরকে এক গ্লাস পানি হলেও পান করাবেন। এটা আপনাদের প্রতি।
স্যাররা আমাদের পরিচয় জানতে চাইছে না, আমরা আজকে ওনাদের পরিচয় দিয়ে যাবো।
15 তারিখে আমরা যখন মাননীয় জেলা প্রশাসক বরাবর স্মারকলিপি দিতে যাব, আমরা সম্মানিত ছাত্র বিষয়ক উপদেষ্টা মহোদয়ের কাছে এবং পরিবহন বিষয়ক যে শাখার দায়িত্ব আছে তার কাছে আমরা একটি গাড়ি চেয়েছিলাম। তারা আমাদেরকে 1.5 ঘন্টার মতো ঘুরিয়েছে। এবং আমাদের সম্মানিত ছাত্র বিষয়ক উপদেষ্টা এও বলেছিলেন, আমাদের কর্মবিরতিতে আছে, আমি আমার গাড়ি বের করতে পারি না, ছাত্রদেরকে তাই আমি গাড়ি দিতে চাই না।
তাহলে ক্যাম্পাস বন্ধ করে কিভাবে?
আমি তাদের উদ্দেশ্যে এটা বলতে চাই, আপনারা যদি কর্মবিরতিতে থাকেন তাহলে আজকে আপনারা কিভাবে সিন্ডিকেট মিটিং থেকে আমাদের হল ত্যাগ করার নির্দেশ দেন?
তাই আজকে সারা বাংলাদেশের ছাত্র সমাজের মতো বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের সাধারণ ছাত্ররা কিন্তু বিপুল পরিমাণ জমায়েত হয়েছে। তাই আমরা এখন আমাদের কর্মসূচি ঘোষণা করব। হল ত্যাগ করার যে নোটিশটা আছে সেটি উইথড্র করে তারপর আমরা হলে ফিরে যাবো ইনশাআল্লাহ। এবং সেই সাথে এটাও বলতে চাই, আমি খোঁজ পেয়েছি আমার বোনদের হলে হলে ফোর্স করা হয়েছে আজকে হল ছাড়ার জন্য, নাম লিখে নিয়ে যাওয়া হয়েছে। আমরা সেই চারটি হলে যাব এবং সেই চারটি হলের প্রভোস্টকে আমরা জবাব দিয়ে তার আওতায় আনবো কেন আমাদের বোনদের ফোর্স করা হলো। আমি আমাদের বোনদের নিশ্চিত করে বলতে চাই, আপনাদের কেউ কিছু বলবে না। যদি আপনাদের কেউ কিছু বলে আপনাদের এই ভাইদের বলবেন, আমরা দরকার পড়ে সারা রাত আপনাদের হল পাহারা দেবো। আপনাদের যেন কেউ হল থেকে বের না করতে পারে তার জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করবো।
করে আন্দোলন বন্ধ করে আন্দোলন বন্ধ করা যাবে না।
পুলিশ কেন? ক্যাম্পাসে সন্ত্রাস কেন?
বাকিরা নেমে বাইরা তো মার খাও।
এ সাইদ ভাই মহিলা রাষ্ট্র জবাব চাই। এ বন্ধ করা যাবে না। এ সন্ত্রাস দিয়ে আন্দোলন এ হল বন্ধ করে আন্দোলন।
প্রশাসন জবাব চাই। হল থেকে নির্দেশ কেন? জবাব চাই। হল থেকে নির্দেশ কেন? লজ্জা, লজ্জা। প্রশাসন জবাব চাই। হল থেকে নোটিশ কেন?
উপরে